আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? হঠাৎ করে মনে হলো যে পাস্তা খাবো, তো চলো রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি তিন রকমের ম্যাকারনি নিয়েছি, লম্বা, পেঁচানো আর হচ্ছে শামুকের মতো। তো তিন রকমের ম্যাকারনি দিয়ে আমি আজকে পাস্তাটা রেডি করব। প্রথমে আমি পাস্তাগুলো পানিতে সিদ্ধ দিয়ে দিচ্ছি। পানিতে একটু হালকা লবণের তেল আমি অ্যাড করে নিয়েছিলাম। তো এভাবে সিদ্ধ করলে নুডলস বলেন আর পাস্তা বলেন সব কিছুই কিন্তু অনেক ঝরঝরা হয়। তো আমি আজকে পুরোটাই নুডলস স্টাইলেরই পাস্তা করব, কোনো হোয়াইট সস বা কোনো কিছু মিক্সড করবো না। নুডলস স্টাইলের পাস্তা আমরা রান্না করবো, যেভাবে ঘরোয়াভাবে মারা রান্না করে সেভাবে আর কি। তো আমি পাস্তাগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম, সিদ্ধ হতে থাক। এর মাঝখানে আমি কয়েকবার একটু নেড়ে চেড়ে দিব। এই যে মাত্র বলক ওঠা শুরু হয়েছে, সিদ্ধ করতে সবাই পারেন, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা নতুন আছেন তাদের ক্ষেত্রে সুবিধা হয়। এখনও অনেকেই আছে এরকম যারা কিছুই পারে না, দেখা যায় যে ভিডিও দেখে সব কিছু শিখে। তো আপনাদের জন্যই ডিটেলসে ভিডিওটা করলাম। তো অলমোস্ট এটা সিদ্ধ হওয়ার পথে, পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে আমি এটা নামিয়ে ফেলবো। এর মাঝখানে কিন্তু অবশ্যই কয়েকবার ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ ম্যাকারনিটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, পাস্তা কিন্তু সিদ্ধ হতে টাইম লাগে। তো এটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা ডালায় ঢেলে নিলাম, সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব, নাহলে কিন্তু এটা আঠা আঠা হবে। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে নিলাম, এরপরে এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলো হালকা ভাজা হলে আমি এখানে বাকি সব কিছু অ্যাড করবো। একদম নুডলস স্টাইলে আজকে পাস্তাটা আমি মেক করছি। এটা আমি নেড়ে চেড়ে ভেজে নিব। হালকা লবণ দিয়ে নিলাম, লবণটা আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। লবণের পরিমাণটা এভাবে বলা যায় না, যেভাবে যেটুকু পরিমাণ রান্না করবেন সেই টেস্ট অনুযায়ী লবণ দেবেন। তো এই তো আমার পেঁয়াজগুলো অলমোস্ট কিন্তু ভাজা ভাজা হয়ে যাচ্ছে, আমি আর একটু ভেজে নেব। এরপরে এর ভিতরে ডিম দিয়ে দেবো। ভাজা শেষ, এখন আমি এর মধ্যে ডিম দিয়ে দিচ্ছি। একদমই নুডলস স্টাইলের পাস্তা আজকে আমি মেক করছি। ডিমগুলো এখন একটু ফাটিয়ে নিব। আমি একটা ডিমে আজকে এখানে ইউজ করছি। ডিমটা দেওয়ার পরে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ম্যাকারনিগুলো এর ভিতরে ঢেলে দেবো। আমার ম্যাকারনিগুলো কিন্তু অলমোস্ট শুকিয়ে গেছে। এই যে এগুলো আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি, দেখেন কতটা ঝরঝরে হয়েছে। এখন নাড়াচাড়া করতে থাকবো, অল্প কিছুক্ষণের মধ্যে আমার ম্যাকারনিটা রেডি হয়ে যাবে। তো আপনারা এইভাবে কিন্তু নুডলস স্টাইলের পাস্তা বাসায় মেক করে খেতে পারেন, এটা টেস্ট কিন্তু অসাধারণ লাগে। আমি আর একটু ভেজে নিয়ে এটা নামিয়ে ফেলবো, কারণ এই স্টাইলে খুব বেশি ভাজতে হয় না। তো কারা কারা আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাকে ফলো দেবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। আমার পাস্তা রেডি হয়ে গিয়েছে, এই তো আমি এখন খাবো। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।